এ হাবু মোল্লাকে লাগতে ইও না, মাটির তলে পুঁততে ফেলামো মানুষ এলো, মুই কিন্তু পৃথিবীর বুকের একমাত্র সেকেন্ড চেয়ারম্যান। আমি আজকে অ্যাওয়ার্ডটা পেয়েছি হাবুর স্কলারশিপের থেকে, যেখানে আমার ক্যারেক্টারটাই হচ্ছে খল, মানে ভিলেন। আমরা সচরাচর নাটকে যখন দেখি তখন নায়ক এবং নায়িকা দেখি, আমি এখানে খল চরিত্রে পেয়েছি। সো খল চরিত্রে যেহেতু পেয়েছি, হাবুর স্কলারশিপ অনেক ভালো একটি গল্প। তো সেকেন্ড চেয়ারম্যানের একটা ডায়লগ হয়ে যায়, এ হাবু মোল্লাকে লাগতে ইও না, মাটির তলে পুঁততে ফেলামো মানুষ এলো, মুই কিন্তু পৃথিবীর বুকের একমাত্র সেকেন্ড চেয়ারম্যান। Thank you সবাইকে, thank you আমার জন্য দোয়া করবেন।
অসংখ্য ধন্যবাদ এবং আপনার আজকে জন্মদিন, সেই জন্য আমরা ক্লাবের পক্ষ থেকে আপনাকে জানাই অভিনন্দন এবং শুভ জন্মদিন। এবারে শেষ চলচ্চিত্রের একটি শেষ ক্যাটাগরি, সেটি হচ্ছে নায়ক নায়িকা গায়ক গায়িকা যেই থাকুক না কেন তাদেরকে তো ক্যামেরার সামনে প্রেজেন্ট হতে হয়। তো সেই ক্ষেত্রে আমি বলবো যে মেকআপ আর্টিস্ট কিন্তু খুবই জরুরি। সেক্ষেত্রে এখন মেকআপ আর্টিস্ট হিসেবে পুরস্কার নিতে মঞ্চে আসার জন্য অনুরোধ জানাচ্ছি কায়ুম মেহেদিকে।
আপনারা আমার জন্য দোয়া করবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আল্লাহ আপনাদেরকে বেশ নসিব করুক, এই দোয়া করি। আপনারা সুখে থাকেন, শান্তিতে থাকেন। ধন্যবাদ।
অসংখ্য ধন্যবাদ। আজকে যারা লাইফ টাইম অ্যাচিভমেন্ট পেয়েছেন Anwara Begum ma'am, megastar Ashraf Uddin Ahmed Ujjwal sir, আপনাদের দুইজনকে অসংখ্য ধন্যবাদ।
ওনাদের জন্য সম্মিলিত একটা তালি হবে, সম্মিলিতভাবে।
এবারে চলচ্চিত্র থেকে যারা পুরস্কার পাচ্ছেন আমি একে একে নাম ঘোষণা করছি, দয়া করে তারা মঞ্চে চলে আসবেন এবং আমাদের যারা প্রধান অতিথি এবং বিশেষ অতিথি যারা
Communication of Bangladesh COB present 26তম ট্র্যাব award আয়োজনে Television Reporters Association of Bangladesh TRAB, media partner ATN Bangla.
এবারে পুরস্কার গ্রহণ করার জন্য অনুরোধ করব, মঞ্চে আসবেন কুসুম শিকদার।
ধন্যবাদ। বাংলাদেশের দুজন কিংবদন্তি, তাদের হাত থেকে এটা গ্রহণ করলাম। এখন পর্যন্ত আমার অভিনয় জীবনের সর্বশ্রেষ্ঠ উপহার হচ্ছে তাদের হাত থেকে গ্রহণ করা। আর এটা একটা প্রাপ্তি। জার্নিটা সবে শুরু হয়েছে, অনেক দূর পর্যন্ত যেতে চাই। আর ট্র্যাককে অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ। আমাদের তো কাছের মানুষ, আমার জন্য দোয়া করবেন। Thank you very much.
অসংখ্য ধন্যবাদ। এবারে পুরস্কার নেওয়ার জন্য মঞ্চে আসার জন্য অনুরোধ করছি কুসুম শিকদার, তিনি শরতের জবা ছায়াছবি ডিরেক্টর, এ কারণে তিনি আজ 26তম ট্রাব অ্যাওয়ার্ড থেকে পুরস্কারটি পাচ্ছেন।
26তম ট্র্যাব অ্যাওয়ার্ড আয়োজনে Television Reporters Association of Bangladesh TRAB, media partner ATN Bangla.
Sound, sound please. আমি অনেক সম্মানিত বোধ করছি এই অ্যাওয়ার্ডটি ডিরেক্টর হিসেবে পেয়ে এবং এরকম বিশিষ্ট গুণী ব্যক্তিত্বের হাত থেকে পেয়ে ভীষণ ভালো লাগছে আমার। আর ট্র্যাবকে আমার অনেক শুভেচ্ছা। আসলে এখন তো অনেক মাধ্যম আছে, সোশ্যাল হ্যান্ডেল আছে, সোশ্যাল মিডিয়া আছে, ফেসবুক, রিল, স্টোরিজ, কিন্তু আমরা যখন কাজ করতাম সেই 2001, 2, 3, তখন আসলে আমাদের সম্পর্কে দর্শকের জানা একমাত্র উপায় ছিল এই আমাদের রিপোর্টার্স, আমাদের জার্নালিস্ট ভাই বন্ধুরা। তা আমাদের সাথে যে বন্ধুত্ব তাদের, ওই সময়কার রিপোর্টার্স, ওই সময়কার জার্নালিস্ট ভাই বন্ধুদের এই বন্ধুত্ব, এই বন্ডিং, এই আন্ডারস্ট্যান্ডিং খুব স্ট্রং এখনো আছে আমাদের সবার সঙ্গে, আমাদের জেনারেশনের সবার সঙ্গে। তো আমি খুব গর্বিত বোধ করছি তাদের কাছ থেকে, আমার ভাই বন্ধুদের কাছ থেকে এই অ্যাওয়ার্ডটা পেতে পেরে। আর অ্যাওয়ার্ড পেতে সবারই ভালো লাগে, অনেক ইন্সপায়ার করে, অনেক ভালো কাজের জন্য আমার মনে হয় সাহস যোগায়। Thank you.
অসংখ্য ধন্যবাদ। এবারে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি আমার খুবই প্রিয়।